আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আপন আপন বলরে মন, আপন তোমার হবে কে? মরার পরে সবাই বলবে তাড়াতাড়ি মাটি দে। যারা তোমার অতি আপন তারাই তোমায় পরাবে কাফন, কবরেতে করবে দাফন, মাটি দিবে মনে মন। আরে ডাইনে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, উপরিতে দিবে শুধু কাঁচা বাঁশের সামিয়ানা। রব্বি করিম রব্বুল আলামিন, ডাইনে গুনাহ বামে গুনার মালিক, পিছনে গুনাহ সামনে গুনাহ, মালিক রে গুনার দিক তাকাইলে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। আয় আল্লাহ, উপরে তো তোমার রহমতের দরজা খোলা। ও মালিক, তোমার রহমতের খাতিরে তোমার রহমান নামের উসিলায় আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, মা গারাইয়া বাবা গারাইয়া এতিম সেজে গো মাবুদ, যারা আমিন আমিন বলতেছে রে আল্লাহ, মাহফিলের পরে গো ঘরে যাইয়া মা বলে ডাকতে পারবে না, বাবা বলে ডাকতে পারবে না। আদরের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আল্লাহ যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে সকলের পক্ষ হইতে মাফ চাই, ক্ষমা চাই, সকলকে মাফ করে দাও। প্রত্যেকটা কবরকে জান্নাতের বাগান বানায় দাও। ও মালিক, প্রত্যেকটা কবরকে তোমার হাবিবের রওজা মুবারকের সাথে যোগাযোগ করা দাও। এরা যুবক, নজর করে দেখ, তোর মা অন্ধকার কবরে শুয়ে আছে, কবরটা ভেঙ্গে চুরমার হয়ে গেছে, তোর জন্য বাড়ি করে দিছে, ব্যবসার ব্যবস্থা করে দিয়েছে রে যুবক। মারে বলিয়া বিবিরে নিয়ে পাগল হয়ে গেছে। মা ডেকে ডেকে বলে, সন্তান রে, এ না মার, আমার মার ঘরটা ভেঙ্গে চুরমার হয়ে যাইতেছে, একবার আসিয়া আমার মার কবরের পাশে দাঁড়াইয়া আমার আল্লাহর কাছে দোয়া কর। এ মালিক, জানি না রে, আদরের মাকে হারাইয়া চোখের পানি ফেলে ফেলে যারা আমিন আমিন বলতেছে, আল্লাহ রে, আমাদের মা বাবার কবর গুলো জান্নাতের বাগান বানায়া দাও। এত অহংকার কেন, এত ক্ষমতা কেন রে? এমন একটা দিন আসবে মাইকে এলান হয়ে যাবে, এমপি দুনিয়ার জমিনে নাই, চেয়ারম্যান নাই, ইমাম নাই, মুয়াজ্জিন নাই, মসজিদের মাইকে এলান হয়ে যাবে রে। বাড়িতে গোসল দিবে, গোসল দিয়ে জনমের মতো যেই বাড়ির জন্য পাগল ছিলাম ওই বাড়ি থেকে বাহির করে দিবে। চিল্লা চিল্লা বলবে, সন্তানেরা রে, এই বাড়ির জন্য কত কষ্ট করেছি, এই জায়গার জন্য কত কষ্ট করেছি রে সন্তান, আমারে কই দেশ, আমারে জনমের মতো বিদায় দিতেছ, আমারে কি আর বাড়িতে ঢুকাবি না? আল্লাহ মালিক রে, যেই দিন সন্তানেরা ঘর থেকে বাহির করে দিবে রে আল্লাহ, আত্মীয় স্বজনেরা কান্দে করে নিয়ে যাইবে, কবরে শোয়াইয়া দিবে। দশ বিশ মিনিট পরে চাপা মাটি দিয়া সবাই বাড়িতে চলে আসবে, এমন এতিম বানাইবে দুনিয়ার এতিমেরা বাবা মরলে চাচার কাছে যাইতে পারে, মা মরলে খালার কাছে যাইতে পারে, কবরের এতিম এত বড় এতিম রে, যেই কবরে কাউকে ডাকলে পাওয়া যায় না।
ও মালিক, ওই কবরে আমাদেরকে কষ্ট না দিয়া জান্নাতি বান্দা বান্দি হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, যারা মাহফিলের আয়োজন করেছে তাদেরকে কবুল করে নাও। যারা অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, সময় দিয়ে আল্লাহ যারা বসে বসে আলোচনা শুনেছে, আমাদের সবাইকে আল্লাহ জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নাও। আমার মা বোনেরা যারা বসে বসে এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা শুনছে রে মাওলা, আমার মা বোনদেরকে মাফ করে দাও, আমার যুবক ভাইদেরকে মাফ করে দাও। ও মালিক, এই এলাকার মধ্যে খাস রহমত বরকত নাজিল করে দাও। মালিক, মুন্সিবাড়ি থেকে আল্লাহ একজন মুরব্বী কিছুদিন আগে চলে গেছে, গত বছর এই স্টেজের মধ্যে বসে বসে আলোচনা শুনেছে রে আল্লাহ, এই বছর দুনিয়ার জমিনে নাই রে বাবাজিরা আমার, যুবক ভাইয়েরা আমার, এমনও হতে পারে গো আগামী বছর মাহফিল থাকবে, আমি আপনি থাকবো না। ও মালিক, তোমার সমস্ত বান্দা বান্দিদেরকে মাফ করে দাও, সমস্ত কবরওয়ালাদেরকে মাফ করে দাও, আল্লাহ দুনিয়াওয়ালাদেরকে মাফ করে দাও, এলাকার মধ্যে খাস রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ, কত কিছু চাওয়ার ছিল রে আল্লাহ, কত কিছু বলার ছিল, সময় নেই, সুযোগ নাই, স্মরণও আসতেছে না। আমাদের সকলের দিলের তামান্নাগুলো কবুল করে নাও। সকলের মনের মধ্যে যে যে বাসনা নিয়ে হাত বাড়াইছে আল্লাহ সকলের নেক বাসনাগুলো কবুল করে নাও। সকলে পড়ুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মালিক, যেই দিন আজরাইল কি পাঠিয়ে দিবা ওই দিনটা আসার আগে আগে আমাদের সবাইকে ইমানদার হিসাবে কবুল করে নিও গো আল্লাহ, গুনাহগুলো মাফ করে দিও আল্লাহ। যেদিন চলে আসবে ওই কঠিন সময়ে, কঠিন মুহূর্তে আমাদের সকলের দিল জবানে জারি করে দিও পবিত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।